বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আরও একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখা দিই। বোরকাটা পেয়ে যাবেন কোরিয়ান লাক্সারি কাপড়ের ভিতর, একদম ফেন্সি একটা একদম নিউ কালেকশন বোরকা। বোরকাটির মোট চারটি কালার পেয়ে যাবেন এবং বোরকাটির সাথে একটা হিজাব থাকছে। আমরা হিজাবটা একটু পরে দেখাবো, একটু বোরকার ডিজাইনটি দেখা দিই। আর এই কালারটা পেয়ে যাবেন master yellow colour, master yellow হালকা, এটা ডিপ না, হালকা কালার। বোরকাটি কিন্তু এক পাটের ভিতর অরিজিনাল কোরিয়ান কাপড়ের ভিতর পেয়ে যাবেন। একটু সামনের ডিজাইনটা দেখা যায় বোরকার সামনের পাটের সামনে মাঝখানে কিন্তু আপনারা দেখেন একদম গলা থেকে নিচ পর্যন্ত চেন কাজের কাজ করানো, উপর থেকে একদম নিচ পর্যন্ত কাজ করানো, কালো স্টোনের কাজ করানো এবং দুই পাশেও কিন্তু অনেক সুন্দর দেখেন স্টোনের একদম কালো এবং গোল্ডেন দুই কালারের কম্বিনেশন স্টোনের কাজ করানো, দুইটা লাইন একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা চলে গেছে এবং দুই পাশে সেম, মোট চারটা স্টোনের লাইন চলে গেছে। বোরকাটি পেয়ে যাবেন একদম নতুনের ভিতরে, একদম অসাধারণ একটি বোরকা, একদম আপডেট একটা বোরকা পেয়ে যাবেন। আর এই বোরকাটি কিন্তু মাস্টার ইয়েলো কালার, মোট চারটি কালার, চারটি কালার আমরা দেখাবো। একটু হাতার ডিজাইনটাও দেখা দিই বোরকাটির। বোরকাটির হাতার ডিজাইনটা কিন্তু অসাধারণ, হাতার ডিজাইনটা অনেক সুন্দর। এখানে আপনার চেন কাজের কাজ করানো প্লাস স্টোনের কাজও আছে। কাজটা কিন্তু একদম অরিজিনাল ডিএমসি স্টোনের, এমসি স্টোনের কাজ করানো, স্টোনগুলো সহজ উঠবে না। এবং কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল্ট বেল্ট আছে, বেল্টটা লাগানো বেল্ট পেয়ে যাবেন। একটু কালারগুলো দেখা দিই, মোট চারটি কালার পেয়ে যাবেন। একটি কালার দেখেন, এটা পেয়ে যাবেন অলিভ কালার, মানে জলপাই কালার। এই কালারটাও কিন্তু অসাধারণ, একদম ইউনিক একটা কালার, জলপাই কালারটাও নিতে পারেন। আর বোরকাটা কিন্তু একদম নতুন, এটা আমাদের ঈদের পরে একদম নতুন কালেকশন। বোরকাটা আজকে আমাদের দোকানে আসছে এবং দেখাইতেছি একদম নিউ কালেকশন একটি বোরকা। এটা পেয়ে যাবেন অলিভ কালার, এই কালারটা অসাধারণ। আর কাজটা পেয়ে যাবেন দুই দুইটা স্টোনের কাছের, আপনি স্টোন পেয়ে যাবেন কালো এবং গোল্ডেন কালারের কম্বিনেশন। স্টোনটা কিন্তু এমসি স্টোন, এটা কিন্তু সহজ উঠবে না, অনেক হার্ড করে লাগানো এবং একদম নতুনত্ব। এই কালারটা দেখেন, এটা বিস্কিট কালার, এই কালারটাও কিন্তু দারুণ কালার, বিস্কিট কালারটাও দেখতে পারেন। বিস্কিট বিস্কিট কালারটাও অসাধারণ। বোরকাগুলো পেয়ে যাবেন দুবাই কোরিয়ান কাপড়ের, এটা কোরিয়ান কাপড়ের বোরকা এক পাটের, একদম অসাধারণ নতুনত্ব বোরকাটি পেয়ে যাবেন। মোট চারটি কালার এবং সাইজ পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমরা সর্বশেষ কালারটা দেখাবো, মোট চারটা কালার। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন জাম কালার, জাম কালারটাও সবার পছন্দের কালার।
জাম কালারটাও কিন্তু অসাধারণ। আমরা চারটা কালারই দেখাই দিলাম। তাহলে যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু একদম অরিজিনাল পণ্যটাই আমরা আপনাদের হাতে পৌঁছা দেবো। একদম যেটা দেখছেন ভিডিওতে সেম পণ্যটাই পেয়ে যাবেন, কোনো এলোমেলো পাবেন না। আর এই কাপড়টা পেয়ে যাবেন কোরিয়ান লাক্সারি কাপড়ের নাম্বার ওয়ান ব্র্যান্ডের এগুলা কাপড়, এবং এক পাটের ভেতরে একদম নিউ কালেকশন বোরকা। এবার আমরা একটা হিজাব দেখাবো, চারটা কালারই দেখাই দিলাম। একটা হিজাব দেখাবো, হিজাবটা পেয়ে যাবেন একদম ফুল কাভার, বড় সড়ো একটা হিজাব পেয়ে যাবেন, একদম বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে হিজাবের এক পাশে স্টোনের কাজ করানো, এটা কোরিয়ান কাপড়ের একদম ফেন্সি, এক পাশে স্টোনের কাজ করানো। আমরা কিন্তু প্রত্যেক দিন আমাদের চ্যানেলে প্রত্যেক দিন আমাদের চ্যানেলে নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। যারা নতুন বোরকা খুঁজছেন অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।